হ্যালো বন্ধুরা, ইতিমধ্যে আমরা প্রত্যেকে কিন্তু একটা খবর পেয়ে গেছি, সেটা সোশ্যাল মিডিয়া মারফত হোক বা GST রেটে অনেক বদল চলে এসছে বা বদল চলে আসার সম্ভাবনা আছে। আগে GST রেটে চারটে স্ল্যাব ছিল, যেটা 5% হারে কাটতো, 12%, 18% এবং 28% হারে ট্যাক্স কাটতো, বিভিন্ন জিনিসপত্রের উপর GST কাটা হতো। তো সেইটা পরিবর্তন হয়ে আপনার 5% এবং 18% করা হবে, 12% এবং 28% দুটো স্ল্যাব তুলে দেওয়া। তাতে করে অনেক জিনিসের দাম কিন্তু কমবে, অনেক জিনিসের দাম কমে আসবে এবং সেটা 22শে সেপ্টেম্বর থেকে লাগু হবে। 22শে সেপ্টেম্বর থেকে আপনারা বাজারে গেলেই অনেক জিনিসের দাম আপনারা কমে পাবেন। তো সেই সমস্ত জিনিস কি কি, আপনারা কোন জিনিসের দামে কমে পাবেন বা কোন জিনিসের দাম কমবে, কোন জিনিসের দাম বাড়বে, সেইটাই আজ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এবং একটা গুরুত্বপূর্ণ জিনিস, যেটা কিন্তু GST রেট কমছে, কিন্তু আপনি বাজারে গেলে দেখবেন সেই জিনিসের দাম আপনি কমে পাচ্ছেন না, তারা দাম কম করবে না। তো তাহলে আমরা সুবিধাটা কোথায় পেলাম? GST রেট কমে গেল, কিন্তু সেই জিনিসটার দাম কমলো না বাজারে। তো সেই সমস্ত জিনিস কি কি এবং তার বিকল্প কি আছে বা আমরা কিভাবে সেই জিনিসগুলো থেকে সুবিধা পাবো, টোটালটা আজ ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে একটা আলোচনা করার চেষ্টা করব। সুতরাং স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আশা করছি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। GST তে বর্তমানে চারটি স্ল্যাব রয়েছে, 5, 12, 18 এবং 28%। তো কেন্দ্রের পরিকল্পনা হচ্ছে এই যে চারটে স্ল্যাব আছে, এই চারটে স্ল্যাবটা কমিয়ে দুটি স্ল্যাবে রূপান্তরিত করা। তার মধ্যে 28% যেটা আর 12% যেটা স্ল্যাব, এই দুটো স্ল্যাব তুলে দিয়ে এখন 18 এবং 5% স্ল্যাব করা হবে। অর্থাৎ যে সমস্ত জিনিসের দামের ওপর 28% GST কাটা হতো, সেই সমস্ত জিনিসের দামের ওপর কিন্তু এখন 18% অর্থাৎ 18% GST কাটা হবে। এবং যে সমস্ত জিনিসের ওপর 12% ট্যাক্স কাটা হতো বা GST কাটা হতো, সেইগুলো জিনিসের দামের ওপর 5% ট্যাক্স কাটা হতো। অর্থাৎ অনেক দাম কমে আসতে পারে বা কমে আসার সম্ভাবনা আছে। তো এবার আমরা দেখে নেব কোন কোন জিনিসের দাম, কোন কোন পণ্যের দাম কমে আসার সম্ভাবনা আছে। 18 থেকে ডাইরেক্ট 5%-এ চলে আসার সম্ভাবনা, মানে 12% থেকে 5%-এ আসবে এবং কোন কোন জিনিস 28% থেকে ডাইরেক্ট 18%-এ চলে আসবে। কোন কোন পণ্যের দাম এবং কোন কোন পণ্যের দাম বাড়বে, বাড়ার কিছু জিনিসও আছে, সেগুলো কোনগুলো সেগুলো দেখে নেবো এক এক করে। দেখুন কোন কোন জিনিসের দাম কমতে পারে। অটোমোবাইল, 1200 সিসির নিচে থাকা ছোট গাড়ি আর 350 সিসির নিচে থাকা মোটরসাইকেল এবং বিভিন্ন অটোমোবাইল পার্টসের দাম কমতে পারে, যেটা 18% থেকে GST কমে 28, যেটা 28% থেকে GST কমে 18% নেমে আসতে পারে। এর ফলে ছোট গাড়ি বা বাইকের দাম কমতে পারে। অর্থাৎ যে সমস্ত চার চাকার গাড়ি 12 সিসির নিচে, 1200 সিসির নিচে, সেইগুলো কিন্তু 28% GST কাটা হতো, সেটা এখন 18% কাটা হবে। এবং যে সমস্ত বাইক 350 সিসির নিচে, তার দাম 28% GST থেকে 18% চলে আসবে, অর্থাৎ অনেকটাই দাম কমতে পারে। এরপরে আছে হসপিটালিটি ও বিনোদন, অর্থাৎ হোটেল ভাড়া থেকে শুরু করে সিনেমার টিকিট অনেকটা সস্তা হতে পারে। এই সমস্ত জিনিসের ওপর 12% ট্যাক্স GST কাটা হতো, সেটা কমিয়ে 5% করা হয়েছে। এবার চিকিৎসা পরিষেবা, ক্যান্সারের ওষুধের মতো ইতিমধ্যে GST তে ছাড় দেওয়া হয়। অত্যাবশ্যকীয় ওষুধ ও অন্যান্য ওষুধ সামগ্রীর ওপর GST ও 12% থেকে কমিয়ে 5% করা হতে পারে। স্বাস্থ্য ও জীবন বীমার প্রিমিয়ামে GST তে ছাড় দেওয়া হতে পারে এবং এই সমস্ত ছাড় কিন্তু 22শে সেপ্টেম্বর থেকেই লাগু হবে। অর্থাৎ চিকিৎসা পরিষেবার মধ্যে যে সমস্ত জিনিসগুলো আসে সেই সমস্ত জিনিসের ওপর আগে 12% হারে ট্যাক্স কাটা হতো, সেটা কমে 5% হারে ট্যাক্স কাটবে, অর্থাৎ জিনিসের দাম অনেকটাই কমবে। এইবারে আমাদের নিত্য প্রয়োজনীয় যেসব জিনিসগুলো, যেমন পনির, খাকরা, pizza, bread, fruits, juice, coconut water, মাখন, চিজ ইত্যাদি বিভিন্ন রকম যে নিত্য প্রয়োজনীয় জিনিস সেগুলোর ওপর কিন্তু 12% হারে ট্যাক্স কাটা হতো, সেগুলোতেও 5% হারে ট্যাক্স কাটা হবে, অর্থাৎ অনেকটাই দাম কমবে। এইবারে এই সমস্ত যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আছে, এই জিনিসপত্রের দাম কিন্তু ট্যাক্স কমানো হলেও অনেক জিনিসপত্রের দাম কিন্তু আপনি বাজারে গিয়ে দেখবেন সেই একই দাম আছে, দাম কমছে না। GST রেট কমে গেল কিন্তু দাম কমছে না। তাতে সাধারণ মানুষ বা আমাদের কি কি সুবিধা বা অসুবিধা হবে, আমরা সুবিধাটা পাবো কিভাবে? GST রেট কমে গেল কিন্তু দাম কমছে না, তো সেটা আমি পরে আসছি কোন কোন জিনিসের GST রেট কমলেও দাম কমবে না, তাও আমরা লাভবান হব, সেটা আমি পরে আসছি। তো আর কি কি কোন কোন জিনিসের দাম কমছে একটু দেখে নিই। কৃষি পণ্য ও সার, এই সমস্ত জিনিসের উপর 18% ট্যাক্স কাটা হতো, তো সেই সমস্ত জিনিসের উপর এখন কিন্তু 5%, অর্থাৎ 18% থেকে সরাসরি 5%-এ নেমে আসছে, মানে অনেকটাই দাম কমবে। এবার বস্ত্র, যেটা সিনথেটিক কাপড়, ফাইবার, সুতো, কার্পেট, হাতে বোনা কাপড়ের GST তে 12% কাটা হতো, সেটা 5%-এ চলে আসে। সোলার কুকার, সেটাও 12% শতাংশ থেকে কমিয়ে 5%-এ চলে আসছে। এইবার স্টেশনারি পণ্য যেগুলো আছে, যেমন রাবার বা ইরেজার, এতদিন 12% GST বসতো, এবার তা সম্পূর্ণ প্রত্যাহার করা হতে পারে। ম্যাপ, চার্ট, নোটবুক, অ্যাটলাসের উপর GST 12% থেকে কমিয়ে 5% করা হতে পারে বা 5% করা হতে পারে। দেখুন এখানে কিছু কিছু জিনিস যেগুলো 12% ছিল সেই সমস্ত জিনিসের দাম কিন্তু GST তুলে দেওয়া হতে পারে, মানে GST নেই, 0%। আর কিছু কিছু জিনিসের উপর 12%-এর উপর সেটা কমিয়ে 5% করা হবে, সেটা যখন লাগু হবে আমরা দেখে নিয়ে আরও বুঝতে পারবো। তো টয়লেট্রিজ অর্থাৎ টুথ পাউডারের ওপর GST 12% থেকে কমিয়ে 5% করা হতে পারে। টুথপেস্টের GST 12% কমে যেতে পারে। শ্যাম্পু, চুলের তেল, সাবান এগুলো 18% GST কাটা হতো, সেটা এখন 5% করা হবে। এইবারে এরপরে দেখুন কোন কোন জিনিসের দাম বাড়তে পারে। GST স্ল্যাবে পরিবর্তন হলে একদিকে যেখানে বিভিন্ন পণ্যের দাম কমতে পারে, সেখানেই সিগারেট, তামাকজাত পণ্য, পান মশলা, লাক্সারি অটোমোবাইলের ওপর সিন ট্যাক্স বসতে পারে। 40% কর বসলে বিভিন্ন জিনিসের দাম অনেকটাই বেড়ে যেতে পারে। তো আরেকটা স্ল্যাব রাখা হচ্ছে, সেটা হচ্ছে 40%, অর্থাৎ 40% হারে ট্যাক্স কাটা হবে। সেগুলো হচ্ছে বিভিন্ন রকম তামাকজাত পণ্যের ওপর, আর যেমন সিগারেট, পান মশলা, আর একটা হচ্ছে লাক্সারি অটোমোবাইলের ওপর এই ট্যাক্সটা কার্যকরী হতে পারে। ইলেকট্রিক গাড়ি, ছোট গাড়ির দাম কমার সম্ভাবনা থাকলেও ইলেকট্রিক গাড়ির দাম আবার অনেকটা বাড়তে পারে। 20 থেকে 40 লাখের মধ্যে যে সমস্ত ইলেকট্রিক গাড়িগুলি রয়েছে তার উপর GST 5% থেকে বেড়ে 18% হতে পারে। 40 লাখের উপর দামের ইলেকট্রিক গাড়ির উপর 40% কর বসতে পারে। পোশাক, যেমন যেগুলোর দাম হচ্ছে আপনার 2500 অর্থাৎ 2500 টাকার বেশি দামের পোশাকে GST 12% থেকে বেড়ে 18% হতে পারে। তো বিশেষজ্ঞদের অনুমান, GST হারে এই রদবদল হলে মধ্যবিত্তের খরচ কমলেও সরকারের আনুমানিক 50,000 কোটি টাকা রাজস্বে ক্ষতি হতে পারে। 22শে সেপ্টেম্বর থেকে নতুন GST স্ল্যাব কার্যকর হতে পারে বলে শোনা যাচ্ছে। তো 22শে সেপ্টেম্বরের পর যদি কার্যকর হয়, কি কি কার্যকর হলো, কোন জিনিসের দাম কমলো, কোন জিনিসের দাম বাড়লো, সেটা আবার ডিটেলসে আপনাদের সামনে ভিডিও নিয়ে চলে আসবে। আবার এখানে কি বলছে দেখুন, GST সংস্কারে পর 22শে সেপ্টেম্বর থেকে কমতে চলেছে অনেক জিনিসের দাম। মূলত দেশবাসীকে মূল্য হ্রাসের লাভ দিতেই এই ঘোষণা করেছে মোদী সরকার। যদিও এরপর চিপসের দামের নির্দিষ্ট প্যাকেটগুলিতে পড়বে না এর প্রভাব, তাহলে ক্রেতা কিভাবে লাভ পাবেন? নতুন হারে এগুলি সস্তা হবে। তো কিভাবে দেখুন, কিছু পণ্যের দাম কমানো হবে না। moneycontrol.com এর একটি রিপোর্ট বলছে, এফএমসিজি কোম্পানিগুলি জানিয়েছে কিছু পণ্যের দাম কমানো হবে না। এর মধ্যে রয়েছে 5 টাকার বিস্কুটের প্যাকেট, 10 টাকার সাবান, 20 টাকার টুথপেস্ট, যার দাম পরিবর্তন হবে না। এফএমসিজি কোম্পানিগুলির কর আধিকারিকদের জানিয়েছে, GST হারে কমানোর পরেও, GST-র হার কমানোর পরেও 5 টাকার বিস্কুট, 10 টাকার সাবান ও 20 টাকার টুথপেস্ট প্যাকের মতো জনপ্রিয় কম দামের পণ্যের দাম কমানো হবে না। দাম কেন কমানো হবে না সেটা দেখুন। ইন্ডাস্ট্রি অফিসার্সরা বলছেন, ভারতীয় ক্রেতারা এই স্ট্যান্ডার্ড দাম সম্পর্কে ভালোভাবেই অবগত এবং এতে অভ্যস্ত হয়ে পড়েছেন। 10 টাকা বা 20 টাকা থেকে 9 বা 18 টাকা দাম বাড়ানো তাদের বিভ্রান্ত করবে। 9 বা 18 টাকা দাম বাড়ানো না, এখানে কমানো হবে, যে কমালে তারা বিভ্রান্ত হয়ে পড়বে। এটি তাদের কেনাকাটার অভ্যাস ও নষ্ট করতে পারে। মানুষ সাধারণত 5, 10, 20 টাকার প্যাক চিন্তা না করেই কেনে। হঠাৎ দামে পরিবর্তন অনিশ্চয়তা তৈরি করতে পারে বা বিক্রি কমাতে পারে। তাই এই চিন্তা ভাবনা করা হয়েছে। তাহলে উপায়টা কি, সুবিধাটা কি? তাহলে আপনি কিভাবে সুবিধা পাবেন? দাম কমানোর পরিবর্তে কোম্পানিগুলি প্যাকে পণ্যের পরিমাণ বাড়াবে। যখন দাম একই থাকবে, অর্থাৎ 20 টাকার বিস্কুটের প্যাকে আরও বিস্কুট পাওয়া যাবে, চিপসের প্যাকের পরিমাণ বাড়ানো হবে। এইভাবে গ্রাহকদের GST সুবিধা দেওয়া হবে। এটি নিশ্চিত করবে যে GST হারের সুবিধা পুরনো দামে গ্রাহকদের কাছে পৌঁছে দেওয়া হবে। শিল্প বিশেষজ্ঞরাও বিশ্বাস করেন যে এই উপভোক্তাদের আচরণের ধরন ও বাজারে আসা পণ্যের দামের পরিবর্তনের চ্যালেঞ্জ বিবেচনা করে এই পদ্ধতি সঠিক। দাম কমানোর পরিবর্তে কোম্পানিগুলি প্যাকে পণ্যের পরিমাণ বাড়াবে, যদিও দাম একই থাকবে। অর্থাৎ আপনার 20 টাকার বিস্কুটের প্যাকেটে আরও বিস্কুট বাড়িয়ে দেবে, দাম কমাবে না, কিন্তু আরও বিস্কুটের পরিমাণ বাড়িয়ে দেবে। চিপসের প্যাকেটেও সেই সেম, আপনার দাম কমাবে না, কিন্তু সেখানে পণ্যের পরিমাণ বাড়িয়ে দেবে। এই সমস্ত যে সিদ্ধান্তগুলো, এগুলো বিভিন্ন রকম কোম্পানি নিয়েছে, তারা তাদের পণ্যের পরিমাণ বাড়িয়ে দেবে। তো এইভাবে আমরা আমাদের পণ্যের দাম আমরা লাভবান হব, যে পণ্যের দাম কমবে না। যে সমস্ত জিনিসের দামের ওপরে দেখবেন GST র ট্যাক্স অর্থাৎ কমে গেছে কিন্তু দাম কমছে না, সেই সমস্ত জিনিসের কিন্তু পরিমাণ, পণ্যের পরিমাণ বাড়িয়ে দেওয়া হবে, দাম কমানো হবে না। কেননা এই সমস্ত জিনিসের উপরে আমরা কিনে অভ্যস্ত। এই ধরুন 10 টাকার বিস্কুট দিন তো, এই 10 টাকার বিস্কিট, 20 টাকার বিস্কিট, এই সমস্ত জিনিস আমাদের কিনে অভ্যস্ত। তো এইভাবে আমরা এই GST র ওপর থেকে এই লাভবান হব। তো এই সমস্ত তথ্যটা, এই সমস্ত পরিকল্পনাটা, এই GST কমানো বা এই সমস্ত পরিকল্পনাটা, সমস্ত ভিডিওটা আপনারা শুনলেন বা দেখলেন, এই সমস্ত পরিকল্পনাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই মন্তব্যে লিখবেন। যদি কোনো রকম পরিবর্তনের প্রয়োজন হয় বা এটা এরকম করলে ভালো হতো, ওটা এরকম করলে ভালো হতো, আপনার মন্তব্য কি, আপনার একটা বিবেচনা থাকতেই পারে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর আজ এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। যাদের এই ভিডিওটা ভালো লেগেছে, ইনফরমেটিভ বলে মনে হচ্ছে, তারা অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে প্রথম বা ভিডিওতে প্রথম, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করতে ভুলবেন না, যাতে আমার সমস্ত সাইবার ক্যাফে রিলেটেড ভিডিও সবার আগে আপনার পেজে চলে আসে। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। টাটা।